অসমে এসআইআর স্থগিত রেখে বিজেপিকে সুরক্ষা দিচ্ছে নির্বাচন কমিশন, এমন অভিযোগ সাংসদ সুস্মিতা দেবের। তিনি বলেন, দু হাজার উনিশ সালে প্রকাশিত এনআরসি তালিকার আপিল প্রক্রিয়া এখনও স্থবির। ছয় বছর ধরে এনআরসি প্রক্রিয়া সম্পন্ন হয়নি, কিন্তু নির্বাচন কমিশন বলছে এনআরসি প্রায় শেষের পথে। নির্বাচন কমিশনের এমন দাবির তীব্র বিরোধ করে সুস্মিতা বলেন, অসমে এসআইআর না হওয়ার পেছনে অন্য কারণ রয়েছে। নির্বাচন কমিশন বিজেপিকে সুরক্ষা দিতে অসমে এসআইআর স্থগিত রেখেছে বলে সুস্মিতা অভিযোগ করেন। Bureau report, Barak vision.
সাতাইশ অক্টোবরে চিফ ইলেকশন কমিশনার একটা প্রেস মিটের মাধ্যমে জানিয়েছেন যে আসামে Special Intensive Revision of Voter List হবে না। কিন্তু আশ্চর্যজনক ঘটনা হলো, এটা কারণ উনি বলছেন যে এনআরসি প্রায় শেষের পথে, তাই বলে আসামে এসআইআর পরে হবে। কিন্তু এনআরসির লিস্টটা অগস্ট মাস দুই হাজার উনিশে বের হয়েছিল, যেখানে উনিশ লক্ষ মানুষ বাদ গেছিল। তারপরে যারা এনআরসি থেকে বাদ পড়েছেন ওদের একশো বিশ দিনের সময় দেওয়ার কথা ছিল এপিল করার জন্য, কিন্তু এনআরসি প্রসেসটা স্তব্ধ। ছ বছর হয়ে গেল দুই হাজার পঁচিশে, এনআরসি নিয়ে কোনো সমাধান আজ পর্যন্ত আসামে হয়নি। তো চিফ ইলেকশন কমিশনার এনআরসির কমপ্লিট হয়ে যাচ্ছে বা শেষের পথে কিভাবে বলল? আসামের মাননীয় মুখ্যমন্ত্রী একবার না বারবার এনআরসি নিয়ে ডিগবাজি মারেন। যখন ওনার সুবিধে হয় উনি এনআরসির ভিত্তিতে বলেন যে এনআরসিতে নাম না থাকলে আধার কার্ড কেউ পাবে না। কিন্তু একবার না বারবার এটাও বলে দিচ্ছেন যে এনআরসিতে নাম থাকলেও যে কেউ নাগরিক সেটাও কিন্তু সঠিক নয়। আসামের মুখ্যমন্ত্রী একবার না বারবার এই এনআরসির বিরুদ্ধে কথা বলেছেন। এখন মিথ্যা কথাটা কে বলছে? চিফ ইলেকশন কমিশনার বলছেন না আসামের মুখ্যমন্ত্রী বলছেন? আমি প্রথমেই বলেছিলাম যে এসআইআরটা হলো আরেকটা N R C through the backdoor. আসামে এসআইআর হচ্ছে না, কারণ যদি এসআইআর হয় বিজেপি গভর্নমেন্ট বিপদে পড়ে যাবে, কারণ it is like a N R C. এবং আসামের জনতা যে তিন কোটি ত্রিশ লক্ষ মানুষ যারা ফর্ম ভরে এনআরসিতে অ্যাপ্লাই করেছিল, ওদেরকে আবার কাগজ দেখাতে হবে। এটা হলে আসামে একটা বিদ্রোহ হতে পারে। তো chief election commissioner B J P double engine সরকারকে আশ্রয় দেওয়ার জন্য এসআইআরটা করছেন না আর মিথ্যা কথা বলছেন যে এনআরসি প্রায় শেষের পথে, সেটার পরে বা আসামে পরে এসআইআর হবে। প্রশ্নটা হলো, যে এই মিথ্যা কথাটা যে বলছেন চিফ ইলেকশন কমিশনার, কেন বলছে? বিজেপিকে প্রোটেকশন দেওয়ার জন্য।